চাশনির উপর ডিপেন্ড করে আমাদের বাতাসা। এই যে চাশনিটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন চাশনি হচ্ছে, এটা কিন্তু আমাদের সাদা বাতাসার চাটনি হচ্ছে। এখানে আছে আমাদের প্লেন জল আছে, তার সঙ্গে এস্থারটি চিনি রয়েছে, আর সামান্য কিছু র মেটেরিয়াল রয়েছে যেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। যখন আপনারা মেশিনটা নেবেন তখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কি কি এখানে র মেটেরিয়াল অ্যাড করা হয়। আমাদের কিন্তু চাটনি রেডি হয়ে গেছে, যেটা আমাদের কিন্তু ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়েছে। চাটনিটা দেখুন আমাদের ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়েছে। এটা আমাদের হতে পনেরো মিনিট যেমন টাইম লাগলো, ওইদিকে এদিকে হার্ডলি কিন্তু চার থেকে পাঁচ মিনিট টাইম লাগে বেরিয়েছে। দেখতে পাচ্ছেন এর টেম্পার কিন্তু এক মাস থাকবে। আর বাতাসাগুলো এত সুন্দর বেরোচ্ছে মেশিন দ্বারা বেরোয়, মানে অনেকে ভাবেন যে ওয়েস্টেজ হওয়ার ব্যাপার থাকে, কিন্তু না, ওয়েস্ট টাইম দেবেন মনে করেন সেটাও দিতে পারেন। আর যদি মনে করেন যে আমি পুরো টাইম দিয়ে মেশিনটাকে আমি চালাবো, সেটাও কিন্তু চালাতে পারেন। আপনি যেমন টাইম দেবেন আপনি কিন্তু সেরকম রোজগার করতে পারবেন। জায়গায় নেই বা কোনো প্রশ্নই উঠছে না।
টোপা টোপা বাতাসা বানায়,
একদম দারুণ বাতাসা, বাতাসা সাইজ দেখতে পাচ্ছেন তো, মানে একদম এত সুন্দর ফুলেছে। এক টাকার কয়েনও বলবো, প্লাস হচ্ছে রসগোল্লাও বলবো। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা ইলেকট্রিসিটির ব্যাপার তো নিশ্চয়ই থাকে, তাই না? এত বড় মেশিনটা যখন দেখছেন তার তো ইলেকট্রিক বিলের একটা ব্যাপার থাকে। তা আমাদের নর্মাল যে কারেন্টটা পড়ে, নর্মাল টু টোয়েন্টি যে কারেন্টটা পড়ে, মানে নর্মাল টিভি চলে, পাখা চলে, এসি চলে, সেই কারেন্টই কিন্তু আপনারা এই মেশিনটাকে চালাতে পারবেন। এর জন্য আলাদাভাবে আপনাদের কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা করতে হবে না। আর এই যে মেশিনটা দেখছেন আপনারা, এই মেশিনটা যখন নেবেন ট্রান্সপোর্ট ব্যবস্থা কিন্তু আমাদের পুরো ফ্রি আছে। যেমন আমাদের ট্রেনিংটা আগে দিয়ে দেওয়া হয় ফ্রিতে, সেরকম কিন্তু আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থাটা কিন্তু ফ্রিতে দেওয়া হয়। আপনি কিন্তু কর্মকার মেশিনারিতেই পসিবল, মানে বার করাটা একদমই মেশিন সাকসেসফুল।
তার মানে মেশিন সাকসেসফুল।
মেশিন তো এক নম্বর সাকসেসফুল বলবোই। নমস্কার, আমি লোপামুদ্রা, কর্মকার মেশিনারির তরফ থেকে আপনাদের কাছে চলে এসেছি একটা দারুণ বিজনেস আইডিয়া নিয়ে, একটা ইউনিক বিজনেস যেটা কিন্তু আপনারা ঘরে বসে করতে পারবেন। আর আমাদের মধ্যবিত্তদের জন্য তো দারুণ একটা বিজনেস আইডিয়া, যেটা কিন্তু আমাদের Jai maa Tara Batasa Machine থেকে করে দেখিয়েছে। আর আমাদের কর্মকার মেশিনারির দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আপনাদেরটা পুরো আপনাদেরকে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আর পুরোটা কিন্তু আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। তো আসুন তাহলে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটে আসা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে এই যে মেশিনটা আছে, এই মেশিনটা হচ্ছে কিন্তু আমাদের বাতাসা তৈরির মেশিন। এই মেশিনটা শুধুমাত্র যে আপনারা দেখছেন তা নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুরো চারিদিকে ছড়িয়ে গেছে কর্মকার মেশিনারি। আর এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এইটা তিনটে পার্টস আছে, ভীষণ ভাইটাল। তার মধ্যে এটা হচ্ছে আমাদের স্টেনলেস স্টিলের হচ্ছে এটা পুরো ট্যাঙ্ক। এটা হচ্ছে আমাদের ট্যাঙ্ক, যেখানে কিন্তু আমাদের বাতাসের যে চাটনি সেটা ঢেলে দেওয়া হয়। আর একটা পার্টস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মোটর, যেটা আমাদের কিন্তু তিন বছরের আপনারা ব্যবহার করবেন, মানে তিন বছর কোন রকমের কোনো ওয়েস্টেজ হবে না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের দশ বছর আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, দশ বছর কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এরকম কথা কিন্তু কর্মকার মেশিনারি যেমন বলে সেরকম কিন্তু কাজে করিয়ে দেখায়। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সিলিকন বেল পেপার, যার উপরে কিন্তু আমাদের সারি সারি দেখতে পাবেন। এই যে এখানে হোলাতে এই এই যে ড্রপিং পয়েন্ট দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমাদের সারি সারি চোদ্দটা করে বাতাসা পড়বে। এই বাতাসাটা যে সিলিকন বেল পেপারের উপরে পড়ে, এটাও কিন্তু আপনারা দশ বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, দশ বছর কোনো রকমের কোনো খারাপ কিন্তু হবে না। তাহলে আপনাদের কিন্তু আমি তিনটে যে ভাইটাল পার্টস আছে, যেটা ছাড়া কিন্তু মেশিনটা চলবে না, সেটা আপনাদের দেখিয়ে দেবো। তার সঙ্গে ভাইটাল পার্টসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে পুরো মেশিনটা আছে, এই মেশিনটাকে পুরো কিন্তু আমাদের অপারেট করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে এস এম পি এস box. এই এস এম পি এস বক্সটা কিন্তু প্রত্যেকে চালাতে পারবেন, মানে এটা যে শুধু ছেলেরা চালাবে তা কিন্তু নয়, এটা মেয়েরাও চালাতে পারবেন। কারণ এখানে আমাদের কিন্তু অন অফ প্রত্যেকটা সুইচ দেওয়া রয়েছে। মানে যে ফ্যাটারটা দেখতে পাচ্ছেন, এটা অন করলে অন হবে, অফ করলে অফ হবে। এই যে বেলটা দেখতে পাচ্ছেন, অন করলে অফ হবে, অফ করলে অফ হবে। মানে প্রত্যেকটা ড্রপিং আছে, এই যে হাইড্রোলিক আছে, যতগুলো রয়েছে পুরোটাই কিন্তু আমার পেলেন আপনারা। যে আমার এই মেশিনটা যেটা আপনাদেরকে দেখালাম আমাদের কোম্পানির তরফ থেকে, মেশিনটা আপনারা ভালো করে দেখুন, পুরোটা কিন্তু লাইভে দেখাচ্ছি, কোন রকমের কোনো ফুটেজ নিয়ে যে অ্যাড হচ্ছে তা কিন্তু না। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই আপনাদেরকে দেখালাম। আর কিভাবে আমাদের অপারেট করা হয় এস এম পি এস box দ্বারা সেটাও আপনাদেরকে দেখালাম। আর এখানে কিন্তু থার্ড পার্টি বলতে নেই, কেউই নেই, পুরোটাই আপনি আপনি নিজেই মেশিনটা চালাতে পারেন। আপনি কিন্তু নিজেই মালিক হবেন এই মেশিনটার। এই মেশিনটা আপনি ইউজ করে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু আপনি নিজে চালাতে পারবেন। এখানে থার্ড পার্টি বলতে যেমন কেউ নেই, মানে পুরোটার মালিক হচ্ছেন আপনি নিজে। আর আপনি যদি মনে করেন এটা পার্ট টাইম হিসেবে করবো, সেটাও করতে পারবেন। কোনো হয়তো জব করেন আপনি, তার সঙ্গে এটা সারাদিন হয়তো দু তিন ঘন্টা টাইম দেবেন মনে করেন, সেটাও দিতে পারেন। আর যদি মনে করেন যে আমি পুরো টাইম দিয়ে মেশিনটাকে আমি চালাবো, সেটাও কিন্তু চালাতে পারেন। আপনি যেমন টাইম দেবেন আপনি কিন্তু সেরকম রোজগার করতে পারবেন। মানে আপনার টাইমের উপর ডিপেন্ড করছে কিন্তু কত টাকা আপনি মাস গেলে রোজগার করতে পারবেন। কারণ এটা কোনো সরকারি চাকরি নয় যে আপনাকে বলে দেবো মাস গেলে আপনি এত টাকা রোজগার করতে পারবেন, সেটা আমি কখনো আপনাকে ধরা বাঁধা বলতে পারি না। পুরোটা ডিপেন্ড করছে আপনি কতক্ষণ টাইম দিতে পারছেন, আপনি কিভাবে কাজটা শুরু করছেন। আর আপনাদেরকে যেমন এই মেশিনটা দেখিয়ে দিলাম, মেশিনটা প্রপার যেমন হওয়া দরকার, তার সঙ্গে হচ্ছে কি আমাদের চাটনি, যেটা আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে যখন আপনারা মেশিনটা নেবেন। মেশিনটা নেওয়ার সময় কিন্তু আমরা দেখিয়ে দেবো, আপনাদেরকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে আপনি কিভাবে চাটনিটা রেডি করবেন। সেটা না শিখলে ভীষণ প্রবলেম হবে, কারণ চাটনির উপর ডিপেন্ড করে আমাদের বাতাসা। এই যে চাটনিটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন চাটনি হচ্ছে, এটা কিন্তু আমাদের সাদা বাতাসার চাটনি হচ্ছে। এখানে আছে আমাদের প্লেন জল আছে, তার সঙ্গে এস্থারটি চিনি রয়েছে, আর সামান্য কিছু র মেটেরিয়াল রয়েছে যেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, যখন আপনারা মেশিনটা নেবেন তখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কি কি এখানে র মেটেরিয়াল অ্যাড করা হয়েছে। আর এইটা যত ভালো হবে, এটা হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু চাটনিটা হতে টাইম দিতে হবে, কারণ চাটনিটা আপনি যতটা ভালো করতে পারবেন তার উপরে ডিপেন্ড করবে আপনার বাতাসাটা কেমন বেরোবে। কারণ বাতাসাটা আপনি যে মার্কেটে নিয়ে যাবেন ওটা তো বিক্রি করার মতন জায়গায় থাকতে হবে। বিক্রিটা আপনি করবেন কি করে? বাতাসা যদি সাইনি ভাব না থাকে, বাতাসার টেম্পার যদি ঠিক না থাকে, আপনাকে কটা জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হলো বাতাসার টেম্পার। টেম্পারটা যদি আপনার ঠিকঠাক থাকে, সে বাতাসা হয়তো আপনি মার্কেটে দিতে পারলেন না, দশ বারো দিন বিক্রি করতে পারলেন না, সেটা আপনি কিন্তু এক মাসও পেয়ে যাবেন টাইম। সে কারণে চাটনিটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। চাটনিটা আপনি কিভাবে তৈরি করবেন, যখন মেশিনটা নেবেন আমাদের কাছে তখন বারবার আপনাদেরকে বলে দিচ্ছি ট্রেনিংটা ঠিক মতন নেবেন, ট্রেনিংটা কিন্তু মাস্ট। আপনারা যে দেখছেন যে চাটনিটা হচ্ছে, এই চাটনিটা শুধু আঁচে হতে হবে তা কিন্তু না, এটা আপনারা কাঠের জালেও করতে পারেন। কাঠের জাল বাদ দিয়ে আপনারা যদি মনে করেন গ্যাসে করবো, গ্যাসেও করতে পারেন। কারণ আপনাদের দিকে যেটা মনে হবে সুবিধা, আঁচও এক এক জায়গায় হতে পারে, কাঠও হতে পারে, গ্যাসও হতে পারে, এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনারা সেইভাবে করতে পারেন। মাস গেলে হার্ডলি তিনশো থেকে চারশো টাকা কিন্তু আপনাদের আঁচের উপরে পুড়বে। তো মেশিনে আমি পুরোটা দেখিয়ে দিলাম ডিটেলসে যে মেশিনের পার্টস কি কি আছে, দাম কত কি আছে, সেটা জানতে গেলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে কর্মকার মেশিনারি বা Jai maa Tara বাতাসা মেশিনের, আপনি ওখানে ফোন করবেন, একটু কষ্ট করে এটাই আপনাকে করতে হবে। তারপরে কিন্তু চলে আসবেন, আপনাদের যেখানে আসতে হবে সেটা হলো আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেলে চলে আসবেন, ব্যান্ডেল পরে আমাদের মেন লাইনে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যদি কেউ ভাই বোনেরা থেকে থাকেন, আপনারা মেন লাইন ধরে একদম ব্যান্ডেলে আসবেন। আর তার আগে একটু কষ্ট করে আপনাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকে কর্মকার মেশিনারির, আপনারা ফোন করে নেবেন। আসার পর পুরো গাইড কিন্তু আমাদের দাদা করে নেবে। আপনারা মেশিনটা দেখবেন, আর মেশিনটা দেখলে আপনারা যে নেবেন সেটা আমি বলছি না, বাট মেশিনটা দেখলে কিন্তু আপনাদের মনে হবে যে না মেশিনটা নিয়ে যায়, এটা আপনি আপনাদেরকে বলছি। তো এই মেশিনটা আমাদের এমন চারিদিকে ছড়িয়ে গেছে, মেশিনটার উপরে যে শুধুমাত্র যে আমরা নির্ভরশীল তা কিন্তু নয়, এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরের মানুষরা মানে দিকে দিকে এই মেশিনের উপরে মানে নজর দিয়ে ফেলেছে। কেন দিয়ে ফেলেছে? একটাই কারণ, তার কারণ হলো যে কর্মকার মেশিনারি যেটা পিওর স্টেনলেস স্টিলের ট্যাঙ্ক বলছে সেটাও পাচ্ছেন, আর আপনাদের যে দশ বছর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না সেটাও বলে দিচ্ছি। প্লাস হচ্ছে আমরা ট্রেনিং দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে আপনারা আসছেন আমাদের ফ্যাক্টরিতে দেখছেন, দেখার পর কিন্তু আপনারা জিনিসটা নিচ্ছেন, তার আগে কিন্তু আপনারা নিচ্ছেন না। তো এই মেশিনটা দেখালাম, মেশিনটা দেখানোর পর এখনো আপনারা যেমন মনে কোশ্চেন হচ্ছে যে মেশিনের দামটা কি করে জানবো, তার জন্য বললাম স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে নেবেন। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা ইলেকট্রিসিটির ব্যাপার তো নিশ্চয়ই থাকে, তাই না? এত বড় মেশিনটা যখন দেখছেন তার তো ইলেকট্রিক বিলের একটা ব্যাপার থাকে। তা আমাদের নর্মাল যে কারেন্টটা পড়ে, নর্মাল টু টোয়েন্টি যে কারেন্টটা পড়ে, মানে নর্মাল টিভি চলে, পাখা চলে, এসি চলে, সেই কারেন্টেই কিন্তু আপনারা এই মেশিনটাকে চালাতে পারবেন। এর জন্য আলাদাভাবে আপনাদের কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা করতে হবে না। আর এই যে মেশিনটা দেখছেন, আপনারা এই মেশিনটা যখন নেবেন ট্রান্সপোর্ট ব্যবস্থা কিন্তু আমাদের পুরো ফ্রি আছে। যেমন আমাদের ট্রেনিংটা আগে দিয়ে দেওয়া হয় ফ্রিতে, সেরকম কিন্তু আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থাটা কিন্তু ফ্রিতে দেওয়া হয়। আপনাদের তো দেখালাম যে চাটনি আমাদের রেডি হচ্ছে, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপরে আপনাদের পুরোপুরি প্রোডাকশনটা দেখিয়ে দেবো কিভাবে আমাদের বাতাসাটা রেডি হচ্ছে, যে চাটনিটা মেশিনে দিলেই কি বাতাসা হয়ে যাবে, আদেও কি কর্মকার মেশিনারি সাকসেস? আপনাদের মনে কিন্তু এই কোশ্চেনটা এখনো পর্যন্ত আছে। তো আপনাদের আমি দেখিয়ে দেবো, পুরোটাই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে পুরোটাই আপনারা লাইক কমেন্টস করে দেবেন, আর যতটা পারবেন আপনারা কিন্তু শেয়ার করবেন। এখন আমাদের কিন্তু চাটনি রেডি হয়ে গেছে, যেটা আমাদের কিন্তু ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়েছে। চাটনিটা দেখুন আমাদের ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়েছে। এটা আমাদের হতে পনেরো মিনিট যেমন টাইম লাগলো, ওইদিকে এদিকে হার্ডলি কিন্তু চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে, হার্ডলি চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে। তারপরে এত সুন্দর চাটনি থেকে যে বাতাসার আকার নেবে সেটা আপনারা দেখবেন। আর যে বাতাসাটা আপনারা কিন্তু দৈনন্দিন ব্যবহার করে থাকেন, আমাদের দৈনন্দিন জীবনের একটা পার্ট বলতে পারেন, যেটা হলো বাতাসা। আমাদের জেনারেশন যেমন বাতাসা চলছে, এর পরের জেনারেশনেরও কিন্তু বাতাসা চলবে, কারণ বাতাসাটা কোনোদিনও শেষ হবার নয়। বাতাসা সারা জীবন যেমন আছে এরপরেও কিন্তু থাকবে। করা হয়েছে ফ্যাটার অন করে দেখুন আমাদের ফ্যাটানো হয়েছে, এই যে বাবালসটা দেখতে পাচ্ছেন, দেখুন কেমন আমাদের, দেখুন ফেনাগুলো কেমন উঠেছে, দেখুন এই যে বাবালসটা দেখতে পাচ্ছেন। এরপরে তিন চার মিনিট ফাটানোর পর আপনারা দেখবেন কিভাবে আমাদের সারি সারি চোখটা বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। এর টেম্পার কিন্তু এক মাস থাকবে। আর বাতাসাগুলো এত সুন্দর বেরোচ্ছে মেশিন দ্বারা বেরোয়, মানে অনেকে ভাবেন যে ওয়েস্টেজ হওয়ার ব্যাপার থাকে, কিন্তু না, ওয়েস্টেজের কোনো জায়গাই নেই বা কোনো প্রশ্নই উঠছে না।
টোপা টোপা বাতাসা
একদম দারুণ বাতাসা, বাতাসা সাইজ দেখতে পাচ্ছেন তো, মানে একদম এত সুন্দর ফুলেছে। এক টাকার কয়েনও বলবো, প্লাস হচ্ছে রসগোল্লাও বলবো, দুটোই বলবো, মানে এত সুন্দর বাতাসাটা হয়েছে। আর দেখুন পড়ার সাথে সাথে কিন্তু আমাদের শুকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পড়ার সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। দেখুন বাতাসা সাইজ শুধু দেখুন, বাতাসাগুলো দেখুন, মানে এতটাই গরম, মানে বাতাসাটা আমি হাতে নিতে পারছি না। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন ওপর থেকে এই যে পড়ছে বাতাসা কিন্তু ভাঙছে না। টেম্পারটা বুঝতে পারছেন তো, এটাই হচ্ছে টেম্পার। কারণ বাতাসাটা এত উপর থেকে ফেলিন বা যাই করি না কেন, এই দেখুন বাতাসা কিন্তু ভাঙবে না। কারণ কি, এটা টেম্পারটা ঠিকঠাক আছে কেন, চাটনিটা ঠিক মতন কিন্তু রেডি করা হয়েছে, পাকটাই হচ্ছে মেন। আর বাতাসা দেখুন কোয়ালিটি এক নম্বর, এত সুন্দর বাতাসা আপনি কিন্তু কর্মকার মেশিনারিতেই পসিবল, মানে বার করাটা একদমই মেশিন সাকসেসফুল।
কত সুন্দর পারফেক্ট বাতাসা করছে, টোপা টোপা। তার মানে মেশিন সাকসেসফুল।
মেশিন তো এক নম্বর সাকসেসফুল বলবোই, কারণ এত সুন্দর বাতাসা। প্লাস হচ্ছে আমরা কিন্তু কাস্টমারের বাড়িতে এসে আমরা ভিডিওটা করছি, কেন করছি যে কাস্টমার আদেও কি সাকসেস, অনেকের মনে কোশ্চেন থাকে। আজকে কাস্টমার সাকসেস না হলে আমরা কিন্তু এভাবে বাতাসার ভিডিও করতে আসতে পারতাম না, আপনাদেরকে কিন্তু পুরোটা লাইভে দেখাতে পারতাম না।
দেখুন একদম এত সুন্দর পড়েছে, মানে কি বলবো, এইটা মার্কেটে নিয়ে গেলে বিক্রি তো হবে। দিচ্ছি, এখানে কিন্তু ওয়েস্টেজের কোনো রকমের কোনো ব্যাপারই নেই। দেখুন এখান থেকে পঞ্চাশ থেকে একশো গ্রাম মাল পড়ে থাকবে, আমি বলেছিলাম, তাই কিন্তু রয়েছে। এটা কিন্তু আমাদের নষ্ট হবে না। এটা কি হবে, আমাদের নেক্সট বার যখন চাটনি করবো আমরা, সেই চাটনিতে এটা কিন্তু অ্যাড করে দেবো। তার মানে কি যে মেশিন দ্বারা হচ্ছে মানে যে ওয়েস্টেজ হবে, অনেকের মাথায় ঢুকে যায়, কিন্তু না, একদমই না। আমি তো বলছি যারা হাতে তৈরি করছে তারাও কিন্তু আসছে এখানে মেশিন দেখতে। কেন আসছে? টাইমটা বাঁচানোর জন্য। এখন মানুষের টাইমের বড্ড অভাব, শুধুমাত্র টাইম বাঁচানোর জন্য তারা এই মেশিনটা নিচ্ছে, যাতে বাতাসাটা মানে অল্প টাইমে অনেক বার করতে পারে, এই জন্যই নেওয়া মেশিন। আপনাদের তো পুরো ভিডিওটা দেখালাম, আপনারা নিশ্চয়ই দেখলেন যে কেমন লেগেছে, কি বৃত্তান্ত, সেটা কিন্তু আপনারা বলবেন, সেটা আমি বলবো না। আর পুরোটাই আপনাদের কিন্তু লাইভ প্রোডাকশন দেখালাম, কিভাবে বাতাসা বের হচ্ছে, বাতাসার সাইজ, বাতাসার কোয়ালিটি বা বাতাসার টেম্পার কিভাবে কতদিন ধরে রাখতে পারবে। আর আপনাদের মনে কোশ্চেন, তাহলে এটা কি কর্মকার মেশিনারি থেকে কি বাতাসাগুলো বিক্রি করে দেবে? তা কিন্তু না। আমাদের কাজ যেমন আমাদের মেশিন সাকসেস কিনা সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আর এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, মানে আমাদের বাতাসাগুলো যে রেডি হয়েছে, প্রোডাকশনগুলো, এগুলো আপনারা কিভাবে বিক্রি করবেন অনেকে ভাবছেন। প্রথমত একটা কথা বলবো আপনাদেরকে, এটা বাজারে নিয়ে গেলে হয়তো আপনাদের প্রথমে একটু প্রবলেম হবে, যেহেতু নতুন মার্কেট ধরতে গেলে সবারই একটু প্রবলেম হয়। আপনারা যখন আস্তে আস্তে দেখবেন যে একবার ছেড়ে দুবার তৈরি করছেন, তিনবার করছেন, আর এই বাতাসার যা কোয়ালিটি, আপনাদের কিন্তু ইজিলি এই বাতাসা বেরিয়ে যাবে। এই বাতাসা কিন্তু থাকবে না আপনাদের, এক মাস এমনি আপনারা রাখতে পারবেন, কিন্তু যদি মনে করেন যে না আমাদের থাকছে না, সেক্ষেত্রে বললাম, না হলে কিন্তু মার্কেটে গেলে এই বাতাসা চলতে বাধ্য। মার্কেট ধরা কিন্তু এই বাতাসা নিয়ে মার্কেট না ধরার কিছু এমন ব্যাপার নেই। বাতাসা নিয়ে গেলে হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, আপনারা কিন্তু এই বাতাসা নিয়ে গেলে পরে মার্কেট ধরে নিতে পারবেন। নমস্কার, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। এরপরে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।